ঢালিউড নায়িকা porimoni আবারও ব্যক্তিগত জীবন নিয়ে খবরের শিরোনাম হলেন। সোশ্যাল মিডিয়ায় নতুন প্রেমের ইঙ্গিত দিয়ে এক যুবকের বুকে মাথা রেখে ছবি পোস্ট করেছেন তিনি। আর ছবিটি প্রকাশ করার পর থেকে চলছে নানা চর্চা। যদিও সেই যুবকের চেহারা স্পষ্ট করেননি পরী। porimoni লুকাতে চাইলেও নেটিজেনেরা সেই ছবির মিল খুঁজে পেয়েছেন গায়ক shekh sadiর সঙ্গে। মঙ্গলবার রাতে নিজেই ফেসবুকে ছবি প্রকাশ করেছেন porimoni, যার ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে। তবে সেই যুবককে এখনো প্রকাশ্যে আনেননি অভিনেত্রী, কেবল তার হাতটাই দেখা গেছে। এদিকে অনেকেই পরীর পাশে থাকা মানুষকে সঙ্গীতশিল্পী shekh sadi বলে দাবি করছেন। কারণ হিসেবে এই গায়কের ব্যবহৃত হাত ঘড়ির সঙ্গে porimoniর সঙ্গে ওই পুরুষের হাত ঘড়ি মিলে গেছে। এছাড়াও সম্প্রতি সময়ে shekh sadiর সঙ্গে porimoniর প্রেমের গুঞ্জন ভেসে বেড়াচ্ছে বিনোদন জগতে, যে কারণে ভক্তরাও দুয়ে দুয়ে চার মেলাতে ব্যস্ত হয়ে পড়েছেন। বুধবার রাত থেকেই ফেসবুকের বিভিন্ন গ্রুপ পেজে নেটিজেনেরা shekh sadi ও porimoniর ভাইরাল সেই ছবি নিয়ে একের পর এক স্ট্যাটাস দিচ্ছেন। কেউ লিখেছেন, shekh sadiকে আর আড়াল রাখতে পারলেন না porimoni। তরুণ গায়ক shekh sadiর সঙ্গে porimoniর প্রেমের গুঞ্জনে ঘি ঢালছে প্রতিনিয়ত একে অন্যকে ইঙ্গিত করে ফেসবুকে বিভিন্ন পোস্ট, একজন অপরজনের পোস্ট শেয়ার করছেন।